ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়। ওই শিক্ষা প্রতিষ্ঠানে 2 বছর ন্যায় ম্যানেজিং কমিটি গঠন করা হয়। এবছর প্রার্থী হয়েছেন দেলোয়ার মামুন। এলাকাবাসী তাকে দিয়ে এই শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালিত করতে চাচ্ছেন। সাবেক বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্র বিল্লাল হোসেন জানান, একজন যোগ্য এবং সাবেক স্ট্যান্ড করা ছাত্র দেলোয়ার মামুন, তিনি শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব নিলে শিক্ষার প্রতিষ্ঠানের গুণগত মান আরও অনেক ভালো হবে।
যেহেতু বসছে, আমি ডাক্তার দেলোয়ার মামুন সম্পর্কে দুটা কথা বলার আগে আমার একটা অনুধাবন, সেটা হলো যে আমি গত ম্যানেজিং কমিটি মিটিংও ছিলাম, এর আগের মিটিংও ছিলাম, এর আগের মিটিংও ছিলাম। তো আমার কাছে মনে হয়েছে যে এইবারের সিলেকশনটা সবচেয়ে বেস্ট সিলেকশন, গ্রাম ওয়াইজ যে সিলেকশনটা করছে। আর আমার বড় ভাই ডাক্তার দেলোয়ার মামুন সম্পর্কে দুটা কথা বলতে চাই, আপনাদের আসলে জানার দরকার। উনি ছাত্র জীবন থেকে খুবই মেধাবী একজন ছাত্র ছিলেন। উনি এসএসসিতে 1981 সালে মাধবপুর হাই স্কুল থেকে স্ট্যান্ড করছেন। উনি ইন্টারমিডিয়েটেও স্ট্যান্ড করছেন। পরবর্তীতে চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি হয়েছেন।
উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান সভাপতি সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, আওয়ামী লীগ নেতা, একজন বিশিষ্ট রাজনীতিবিদ। গতকাল সন্ধ্যায় তিনি একটি সাধারণ সভা ডাকেন। ওই সভায় তিনি সভাপতিত্ব করেন। মুস্তফা মাস্টারের সঞ্চালনায় তিনি সভাপতিত্ব করে তিনি বলেন, যদি দেলোয়ার মামুনকে এই শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি বানানো হয়, উনি যোগ্য এবং ভালো মানুষ, তার দ্বারা এই শিক্ষা প্রতিষ্ঠানের অনেক উন্নতি হবে। তাছাড়াও আরও বক্তব্য রাখেন উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন দায়িত্বে আছেন বা শিক্ষা প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী বা সামনে যে ম্যানেজিং কমিটির নির্বাচন হবে, ওই নির্বাচনের যারা প্রার্থী হবেন, যারা ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত হবেন বা যারা নির্বাচিত হতে চাচ্ছেন, তাদেরকে নিয়ে সবাই মিলে একটি সভা করেন। প্রত্যেকেই ডাক্তার দেলোয়ার মামুনের প্রশংসার ঝুড়িতে তিনি প্রশংসা করেছেন। এখানে আরও যে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিউদ্দিন, তিনিও এখানে বক্তব্য রাখেন। আরও অনেকেই বক্তব্য রাখে। সকলের একটাই বক্তব্য যে তিনি বর্তমানে যদি তিনি সভাপতি হন, তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে ভালো রেজাল্টের আমরা মুখ দেখছি না, কেন জানি না। তবে যেহেতু উনি সাবেক স্ট্যান্ড করা ছাত্র, তিনি যদি এক এই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব নেয়, তাহলে আমরা আশা ও বিশ্বাস করি এই শিক্ষা প্রতিষ্ঠানটি আরও বেগবান হবে। আমরা আরও দেখতে পেয়েছি, যেহেতু এই ম্যানেজিং কমিটির নির্বাচনটি একটি উৎসবমুখর পরিবেশ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে অপরদিকে একটি হেভি ওয়েট প্রার্থী আছেন ব্যাংকার মুস্তাফিজুর রহমান, তিনিও একজন এলাকার জনপ্রিয় ব্যক্তি, এলাকার অনেকেই বলছেন এই কথাটি, কিন্তু এই মিটিংয়ে বলছেন ভিন্ন কথা। এই মিটিংয়ে বলা হচ্ছে যে ডাক্তার দেলোয়ার মামুন সবচেয়ে জনপ্রিয়। আসলে আমরা এখন দেখব প্রকৃতপক্ষে আসলেই ভোটের ক্ষেত্রে কার পাল্লার ভারী, কার ভোটের পাল্লার ভারী, কে কে জনপ্রিয়, আসলে স্ট্যান্ড করা ছাত্র নাকি ব্যাংকার মুস্তাফিজুর রহমান তিনি জনপ্রিয়। এখন আমরা যেহেতু নির্বাচন হবে, তাহলে এখন নির্বাচনকেই আমরা গুরুত্ব দিতে হবে। আমাদের মনে হয় যে দোনো পক্ষই পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন যে নির্বাচন হওয়ার জন্য। তাহলে এখানে এই মিটিংয়ে গতকালের সাধারণ সভায় দেলোয়ার মামুনকে বেশি সমর্থন দিয়েছেন। যারা উপস্থিত, যারা অনেক লোক ছিলেন, সকলেই তাকে সমর্থন জানিয়ে তারা তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন। তিনি এখানে দেলোয়ার মামুনও বক্তব্য দিয়েছেন। আজ এখন পর্যন্তই, সাথে থাকুন Voice Bangladesh.
আমি মুখরাজ, এই দুইজন ছাড়া আর কেউ আছে পুরো গ্রামে তাদের সাথে।
ডাক্তার দেলোয়ার মামুন যা বললেন।
ঝাড়গ্রাম আলিম মাদ্রাসার দায়িত্ব নেওয়ার জন্য আমার সেই সময়টুকু কথা মনে পড়ে এখন। কিন্তু আজকে আপনারা যারা এসেছেন কষ্ট করে, আমার মুরব্বী, আমার সমসাময়িক, আমার ছোটো ভাই, যুব সমাজবৃন্দ এবং সবাই আমার বাবাকে চিনেন। আমার বাবা 40 বছর এখানে এসেছেন, সবসময় আপনাদের জন্য এসেছেন। উনি কোনো সময় নিজের স্বার্থ দেখেন নাই। আমি এই 6 বছর এখানে কাজ করেছি, আমি আমার স্বার্থ কখনো চিন্তা করে নাই, কেউ কোনোদিন বলতে পারবে না। আমি এখন আপনাদের সাথে শুধু এটুকু বলতে চাই, আল্লাহর যদি হুকুম করে তাহলে আমি আপনাদের সাথে সবাইকে নিয়ে এই ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ে কাজ করতে চাই। এবং যারা এখানে সবাই যারা সব গ্রাম থেকে যাকে মনোনীত করেছেন, আপনারা সবাই তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। এবং আল্লাহর হুকুমে আশা করি আল্লাহ যদি নির্দেশনা দিয়ে থাকেন তাহলে আমরা সবাই মিলে এই স্কুলকে যেভাবে আমাদের কামাল ভাই এগিয়ে নিয়ে গিয়েছেন, আমরাও ওইভাবে এগিয়ে নিয়ে যাব। এই জন্য সবাই দোয়া চাই এবং সবাইকে সবাই সালাম চাই। সবাইকে সালাম দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দিক নির্দেশনামূলক আজকের সবার সম্মান কারণ মামুনকে যদি প্রার্থী করে রাখবে এবং বক্তব্য রাখবেন সভাপতি সাহেব।
আমাদের প্রোগ্রাম না আপনাকে থাকতে হবে শুনলাম আপনাদের অনুরোধের প্রেক্ষিতে। এরপরে গত বছর আইয়া যেটা 2022 সালে এখানেও সাধারণ সভার মাধ্যমে আমরা একটা কমিটি, এখানেও আমার না থাকারই কথা ছিল, কিন্তু
বসে যায় না।
কিন্তু এই বছর সরকার সার্কুলার জারি করছে যে একাধারে দুইবারের বেশি কেউ সভাপতি থাকতে পারবে না। অলরেডি আমার ছয়বার হয়ে গেছে, সুতরাং এখানে তো আর কোনো প্রশ্ন আসে না। আপনারা ইচ্ছা করলেও আমি কোনো থাকতে পারবো না। আর আমারও শারীরিক অবস্থা ভালো নয়। এখানে গত বছর যেভাবে নিজের মনে করে আপনারা ইয়ে করেছেন, নির্বাচনটা কইরা জনতার প্যানেলরে জয়যুক্ত করছেন। গতবার কিন্তু সাধারণ সভা মাঝে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। জহির পাইকার যখন বক্তৃতাতে উঠছিল তখন কিছু সংখ্যক লোক এখান থেকে বাইরে গেছিল, বেশিরভাগই লোকে কালীকৃষ্ণনগরের। তো এখানে এরপরে আবার এখানে পুলিশের আগমন হয়েছিল, কিন্তু এখানে কোনো গণ্ডগোল হয় নাই। কিন্তু পুলিশ এসা এখানে কিন্তু হেডমাস্টারকে সার্চ করা হয়েছিল। তখন এখানে মহসিন উপস্থিত ছিল, হ্যাঁ, মহসিন উপস্থিত ছিল। তারপরে ওই অ্যাডভোকেট আপনার যে আলিমা ছিল, তারপরে এখানে চেয়ারম্যান ছিলেন, আমরা ছিলাম। তখন আমরা যখন সমস্যা যেখানে প্রতিবাদ করছি, সেখানে কেন আপনি চার্জ করবেন কেন, এখানে কোনো গন্ডগোল হয়েছে নাকি হয়েছে, তখন কিন্তু পরবর্তী সময় তার ভুল বুঝতে পেরে সে আবার ক্ষমা চাইয়া এখান থেকে চলে গেছে। কিন্তু এবারের যে সভাটা আমাদের এখানে তো এরকম ধরনের কোনো কিছু হয় না, এবং বারবার বলা হয়েছে যে যদি আপনারা নির্বাচনের দিকে যেতে চান আমরা কারো নাম ঘোষণা করব না, কারণ কারো নাম ঘোষণা করলে এইটাকে বজায় রাখার জন্য আমাদের যা কিছু প্রয়োজন তা করতে হয়। সুতরাং অযথা নাম ঘোষণা করা প্রয়োজন নাই। কিন্তু এখন কিন্তু তখন কিন্তু কেউ কোনো বিরোধিতা করে না, এর পরের দিনও না। কিন্তু তৃতীয় দিনের দিন যাইয়া দেখা যায় যে আবার যে পূর্বে যারা করেছিল তাদের থেকে কিছু সংখ্যক লোক, কিন্তু গতবার যেটা ছিল যতটুকু ততটুকু না, আরো কম সংখ্যক লোক। এখানে আমার গ্রামের কয়েকজন আবার এখান দিয়া কালিশনগরের তারা ছুটে গেল, আমার গ্রামের কয়েকজনরা আবার ভোগ করছে, ভোগ কইরা তারা আবার এখানে মাঠে নেমে ডিক্লার দিচ্ছে যে নির্বাচনে হইতে হইবে। তখন তো এখানে আমরা এমপি সাহেবের কাছে গেলাম, 25-30 জন লোক। এমপি সাহেব বললো না, আমার নির্দেশ। এমপি সাহেব কিন্তু আমাদেরকে 2 ঘন্টা সময় দিছে, কোনো এমপি এত সময় দেয় না। 2 ঘন্টা সময় দিয়া আমরা কথা বিস্তারিতভাবে সব কিছু শুনছে। গত ইলেকশনে হওয়াতে আমাদের বিদ্যালয়ের কি এফেক্ট হয়েছে সবগুলা আমরা।
করেছিলেন ঝাড়গ্রাম আলিম মাদ্রাসার দায়িত্ব নেওয়ার জন্য। আমার সেই সময়টুকু কথা মনে পড়ে এখন। কিন্তু আজকে আপনারা যারা এসেছেন কষ্ট করে, আমার মুরব্বী, আমার সমসাময়িক, আমার ছোট ভাই, যুব সমাজবৃন্দ এবং সবাই আমার বাবাকে চিনেন। আমার বাবা 40 বছর এখানে এসেছেন, সবসময় আপনাদের জন্য এসেছেন। উনি কোনো সময় নিজের স্বার্থ দেখেন নাই। আমি এই 6 বছর এখানে কাজ করেছি, আমি আমার স্বার্থ কখনো চিন্তা করে নাই, কেউ কোনোদিন বলতে পারবে না। আমি এখন আপনাদের সাথে শুধু এটুকু বলতে চাই, আল্লাহর যদি হুকুম করে তাহলে আমি আপনাদের সাথে সবাইকে নিয়ে এই ছয়গ্রাম উচ্চ বিদ্যালয়ে কাজ করতে চাই। এবং যারা এখানে সবাই যারা সব গ্রাম থেকে যাকে মনোনীত করেছেন, আপনারা সবাই তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন এবং আল্লাহর হুকুমে আশা করি আল্লাহ যদি নির্দেশনা দিয়ে থাকেন তাহলে আমরা সবাই মিলে এই স্কুলকে যেভাবে আমাদের কামাল এগিয়ে নিয়ে গিয়েছেন আমরাও ওইভাবে এগিয়ে নিয়ে যাব। এই জন্য সবাই দোয়া চাই এবং সবাইকে সবাই সালাম চাই। সবাইকে সালাম দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন দিক নির্দেশনামূলক আজকের সবার সম্মান।
তাছাড়াও ঐতিহ্যবাহী ছয়গ্রাম উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির নির্বাচনকে ঘিরে নানান গুঞ্জন শোনা গেলেও আমার মনে হয় এখন একটি এই গুঞ্জনের অবসান ঘটবে, কারণ যেহেতু নির্বাচন হবে, মানে একচেটিয়া কেউ হওয়ার সুযোগ আর রইল না। যেহেতু একাধিক প্রার্থী হয়ে গেছেন, যদি একাধিক প্রার্থী না থাকতো তাহলে হয়তো বা এলাকাবাসী মিলে ওই অভিভাবক সদস্যদেরকে মিলিয়ে সভাপতি প্লাস সাবেক সভাপতি প্লাস যে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, তারা মিলে হয়তো বা একটা সমঝোতা আসতে পারতেন। যেহেতু বিষয়টি এখন নির্বাচনে গড়াবে, আমার আর মনে হয় এখন ওটু হওয়ার সুযোগ নেই বা ডিরেক্ট হওয়ার সুযোগ নেই। আমরা দেখেছি বুড়িচং উপজেলায় বা তেমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে ম্যানেজিং কমিটির ক্ষেত্রে বেশি একটা নির্বাচন হয় না, এটা আসলে সিলেকশনে হয়। তবে যাকে এখানে ব্যতিক্রম, যেহেতু এখানে একাধিক প্রার্থী আছেন, যেহেতু এটা ব্যতিক্রম দেখা যাচ্ছে, সেখানে আমরা নির্বাচন পর্যন্ত ওয়েট করব। আসলে প্রকৃতপক্ষে জনপ্রিয় কে, দেলোয়ার মামুন নাকি মুস্তাফিজুর রহমান? মুস্তাফিজুর রহমান তিনি বলছেন তিনি প্রতিষ্ঠাতার উত্তরসূরি হিসাবে তিনি একজন পাওনা, তিনি একবার সেবা করতে চাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠানকে সার্ভিস দিতে চাচ্ছেন। কিন্তু অপরদিকে যারা কামাল উদ্দিন মাস্টার সাবেক সভাপতি সহ যারা আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারা কিন্তু তাকে চাচ্ছেন না। তারা একটা পক্ষ, তা উনি একটা পক্ষ। যাই হোক, দুই পক্ষের অন্তর্দ্বন্দ্বে আমরা এটা কোনো সংঘাতে না জড়াক, আমরা চাই এটা সুষ্ঠুভাবে এটা সমাধান হয়ে একজন ভালো মানুষ আসুক, যা যে জনপ্রিয়, জনগণ যাকে চায়, বিশেষ করে অভিভাবকরা যাকে চায় সে নির্বাচিত হবে বলে আমরা আশা ও বিশ্বাস করি। আজকে এই পর্যন্তই, সাথেই থাকুন Voice Bangladesh.
অনুরোধ করেছিলেন
তাছাড়াও উক্ত ম্যানেজিং কমিটির সাধারণ সভার নির্বাচন প্রস্তুতি সভার যে উক্ত মিটিংয়ে এলাকার আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ তাদের মতামত পোষণ করেছিলেন। তার মধ্যে মাহবুবুর রহমান, সামদানি, নাসিরুদ্দিন সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
বাধ্য হয়ে গেছে। আপনাদের অনুরোধের প্রেক্ষিতে। এরপরে গত বছর আইয়া যেটা 2022 সালে এখানেও সাধারণ সভার মাধ্যমে আমরা একটা কমিটি সিলেক্ট করি। এখানেও আমার না থাকারই কথা ছিল, কিন্তু এই বছর সরকার সার্কুলার জারি করছে যে একাধারে দুইবারের বেশি কেউ সভাপতি থাকতে পারবে না। অলরেডি আমার ছয়বার হয়ে গেছে, সুতরাং এখানে তো আর কোনো প্রশ্ন আনে না। আপনারা ইচ্ছা করলেও আমি কোনো থাকতে পারবো না। আর আমারও শারীরিক অবস্থা ভালো নয়। এখানে গত বছর যেভাবে নিজের মনে করে আপনারা ইয়ে করেছেন, নির্বাচনটা কইরা জনতার প্যানেলরে জয়যুক্ত করছেন। গতবার কিন্তু সাধারণ সভা মাঝে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। জহির পাস্টার যখন বক্তৃতাতে উঠছিল তখন কিছু সংখ্যক লোক এখান থেকে বাইরে গেছিল, বেশিরভাগই লোকে খালি স্টেজ হবে। তো এখানে এরপরে আবার এখানে পুলিশের আগমন হয়েছিল, কিন্তু এখানে কোনো গন্ডগোল হয় নাই। কিন্তু পুলিশ আইসা এখানে কিন্তু হেডমাস্টারকে সার্চ করা হয়েছিল। তখন এখানে ওই মহসিন ছিল।